সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বরাবরের মতোই আমরা আজকে চলে এসেছি উত্তরবঙ্গের প্রসিদ্ধ একটি হাট তেবাড়িয়া হাটে। আজকে আমরা আলোচনা করব আপনার সব ধরনের পাঠা ছাগল সম্পর্কে। একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো, উনি মোটামুটি অনেক বড় ব্যবসায়ী। সালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই একরকম।
ভালো আছেন না?
জি,
আজকে কি কি পাঠা নিয়ে এসেছেন আপনি?
আজকে হরিয়ানা আছে, আপনার শিরোহী আছে, বিটল আছে।
বিটল আছে না?
জি,
আচ্ছা, প্রথমে কোনটাতে শুরু করবো আমরা?
এই যে হরিয়ানা আছে একটা।
হরিয়ানা।
জি, এটা ভাই 90% আছে।
হরিয়ানা কি এটা 100? 90% না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত হয়েছে।
জি, আর দাঁত ভাই দেখান যাবে না, জ্বালাচ্ছে।
দাঁত কি দেখানো যাবে একটু? হ্যাঁ, খুব মারাত্মক।
হ্যাঁ,
হ্যাঁ, খুব মারাত্মক কোয়ালিটির এটা। দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
এটা দাম চাওয়ার দাম ভাই 70,000।
70।
জি,
আচ্ছা, বেচা বিক্রি লাস্ট কত?
লাস্ট ভাই 50 হলে বিক্রি করবো।
50 হলে বিক্রি করবেন।
জি,
তো বিহার দেখুন, এই হরিয়ানা পাটা বেশ অনেক বড়, সে অনুযায়ী কিন্তু দাম অনেক কম। এটা কি বিট করা যাবে ডাইরেক্ট?
হ্যাঁ, বিক্রি করা যাবে।
ভাইয়ের নামটা যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ মাহবুব ইসলাম।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ওটা জানলাম।
জি,
এটা কি আপনার কি পাঠা? এটা শিরোহী পাঠা।
এটা ভাই আপনার শিরোহী। জি, হ্যাঁ,
শিরোহী হলে তো অনেক বড়, একটু ধরেন তো পাঠাটা। হ্যাঁ ভাই, এই পাঠাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
পাড়ার দাম চাচ্ছি ভাই 60,000।
60,000।
জি,
শেষ পর্যন্ত বেচা বিক্রি
45,000 হলে বেচবো ভাই।
কত এসে লাস্ট বিক্রি করবেন? এটা বয়স কত?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স না? মানে যারা কিনবে তারা কি সরাসরি বিট করতে পারবে এটা নিয়ে যায়?
হ্যাঁ, সরাসরি বিক্রি রানিং।
রানিং মাল না? এ মোটামুটি সুস্থ আছে ভিউয়ার্স, দেখুন
হ্যাঁ ভাই, আমার খামারের মাল ভাই।
খামারে মাল, গায়ের রংটা অনেক সুন্দর। এ তো খুব ডিস্টার্ব করছে ভাই, এখন তো মায়ের দিছিল আমাকে কিরে। আচ্ছা ভিউয়ার্স, আমরা মা ভাই আরেকটা পাঠা আছে দেখবো। চাচা একটু দেখি, চাচা একটু চাচা। এটা কি জাত ভাইয়া?
এটাও ভাই আপনার শিরোহী ভাই।
শিরোহী। ও শিরোহী দুটো পাশাপাশি, এটা মোটামুটি অনেক ভালো। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাও ভাই 45,000।
45,000। ভিউয়ার্স দেখুন, এটা বেশ কালো বর্ণের শিরোহী পাঠা। শিরোহী হলে তো গলার নিচে অনেক সুন্দর ইয়ে আছে ভাই এটার।
জি ভাই, এই যে আছে ভাই, এই যে
এটার বয়স কত?
এটা ভাই 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, এটাও রানিং বিট করানো যাবে?
হ্যাঁ, রানিং বিট করানো যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা কি আপনার?
এটাও আমার, এটা যমুনাপাড়ি করস।
এটা কি জাতের? যমুনাপাড়ি ক্রস না? দেখে একটু নিয়ে আসেন।
80% ভাই।
বিহার দেখুন, যমুনাপাড়ি হলেও অনেক সুন্দর কিন্তু এটা।
জি, 2 দাঁত বয়স।
2 দাঁত না? কালারটা বেশ সুন্দর এটা।
মাহবুব ভাই, এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাও ভাই 50,000।
50।
জি।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে আপনি একটু বাড়তি বাড়তি করে মানে আপনি মানে দাম চান যেগুলো যেন চাওয়া দাম।
হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা ভাই 35,000 হলে বিক্রি করবো ভাই।
35 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা মাহবুব ভাই, আচ্ছা আপনি কি আর আছে পাঠা?
হ্যাঁ, সাগি আছে ভাই আরো।
ছাগি আছে আপনার?
হ্যাঁ, আমার খামারে আরো আছে।
এটা আপনার ছাগি?
জি ভাই।
এটা কি জাতের ভাইয়া?
এটা ভাই শিরোহী ভাই,
শিরোহি অরিজিনাল, বেশ বড় সাইজের ছাগি।
অরিজিনাল।
এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট বলে দিছে ওখান থেকে, এখন কি আছে ভাই বলতে পারবো না, আমি শিওর দিতে পারবো না।
আপনি গৃহস্থের কাছ থেকে কিনা?
জি।
এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম সব ভাই 25,000 টাকা।
25,000 টাকা। এটা বয়স কত, মানে কত দাঁত?
এটা ভাই আপনার 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত। গৃহস্থ আপনাকে বলছে 3 মাসে প্রেগনেন্ট আছে।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখুন, এই ছাগলটা বেশ অনেক বড় সড় সাইজের শিরোহী এবং প্রেগনেন্ট আছে। যদি আপনি নিতে ইচ্ছুক হন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, ওনার নাম্বারটা নিব। হ্যাঁ ভাই, যেহেতু আপনি সব ধরনের ছাগলের বিজনেস করে থাকেন, বা বেশ ভালো একটা দিক, মানে আজকে পাঠা নিয়ে আসছেন,
জি জি। আজকে পাঠানো এসে খামারে অনেক ছাগল আছে আমার, বিক্রি হবে।
খামার আছে, আর তারপর খামারের ভিডিওটাও নিব আমরা নেক্সট টাইমে। হ্যাঁ ভাই, ভিউয়ার্স যদি আপনার মানে ভিডিও দেখে আপনার কাছে আসে, সেক্ষেত্রে কি আপনি কিছু কম সম নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব।
আর যেটা সুলভ মূল্য সেটা দেওয়ার চেষ্টা করবেন।
জি।
আচ্ছা, আপনি নাম্বারটা আপনি নিজ মুখ থেকে বলেন।
আমার নাম্বার 013 14 24 23 59।
আচ্ছা, আরেকবার বলেন।
013 14 24 23 59।
জি। আচ্ছা ভিউয়ার্স, ওনার মুখ থেকে নাম্বারটা শুনলেন। পাঠা সম্পর্কিত যে কোনো তথ্য, পাশাপাশি পাঠি খাসি যে কোনো কিছু প্রয়োজন হলে ওনার কাছ থেকে পাবেন। আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আর আমার চ্যানেল থেকে যদি আপনি ভিডিও দেখে আসেন অবশ্যই সেক্ষেত্রে কম নেবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, বিশেষ করে এই পাঠিটা কিন্তু আসলে অনেক সাশ্রয়ী রেটের মধ্যে।
ওখানে একটা ছবি সহ দিয়ে দেন লেগে।
তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।